আসসালামু আলাইকুম, wholesaleplus পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটি কাভার্ড ভ্যান কাস্টমস ক্লিয়ার হয়ে আমাদের ওয়্যার হাউসের নিচে চলে আসছে। তো ঈদ পরবর্তী শিপমেন্ট হচ্ছে এটাই আমাদের ফার্স্ট শিপমেন্ট। এর আগে আমাদের বেশ কিছু ছোট দুইটা শিপমেন্ট বের হয়েছে, বাট ওগুলো নিয়ে আমরা আসলে আমরা লাইভ বা কোনো কিছু করিনি, যার জন্য দেখা যাচ্ছে যে আজকের যে লাইভটি আপনাদের সামনে নিয়ে আসছি সেটি মূলত ঈদ পরবর্তী যে শিপমেন্টটা ছিল সেটাই। তো আজকে মূলত আপনারা যে শিপমেন্ট দেখছেন এটা মূলত হচ্ছে আপনার গুয়াংজু শিপমেন্ট, হংকং শিপমেন্ট দুটারই মিশ্রণ। তো এই মিশ্রণ অনুযায়ী হচ্ছে আমরা মূলত আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং যাতে করে মানে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছাতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। মূলত ঈদের পরও বেশ কিছু শিপমেন্ট বের হওয়ার কথা থাকলেও সেগুলো মূলত কাস্টমস জটিলতার কারণে এগুলো আমরা ঠিক টাইমে বের করতে পারি নাই। এটা মূলত আমাদের হচ্ছে কাস্টমস জটিলতা প্লাস সব কিছু মিলিয়ে আসলে এটা মূলত আমরা তো আসলে সবসময় চাই আপনাদেরকে সঠিক সময়ে সঠিকভাবে প্রোডাক্টটা দেওয়ার জন্যই, বাট কিছু কিছু ব্যাপার যেমন কাস্টমসের ব্যাপারটা, এটা মূলত হচ্ছে এটা তো আসলে আমাদের উপর থাকে না। তো কাস্টমসের বিষয়টা মূলত জটিলতা ছিল, যার জন্য হচ্ছে ঈদ পরবর্তীতে শিপমেন্ট এই সপ্তাহ থেকে সব কিছু স্মুথ হয়ে গেছে। তো পরবর্তীতে আপনারা শিপমেন্টগুলো নিয়মিতই আপনারা পাবেন এবং যারা যারা মানে আমাদের ওয়েবসাইটে অনেকদিন হয়ে গেছে প্রোডাক্ট অর্ডার করেছেন, আশা করি আজকের মধ্যে মোটামুটি যে শিপমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন সেই শিপমেন্টটা মোটামুটি একটু বড় শিপমেন্টই হবে। এখানে মিক্স কার্টুন বা মিক্স আইটেম প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনারা খুব সুন্দরভাবেই যেন পান সেই লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো আপনারা আজকে রাতের মধ্যেই হচ্ছে মূলত এগুলো সবকিছু আপডেট হবে। আজকে রাত অথবা আগামীকাল এই দুই দিনের মধ্যে মোটামুটি সবগুলো লাইভ, সবগুলো প্রোডাক্টের স্ট্যাটাস আপনারা মোটামুটি দেখতে পাবেন। আর এ সপ্তাহে আজকে যে শিপমেন্টটা হয়েছে আগামীকালও একটা শিপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা প্রোডাক্টগুলো আজকে যেগুলো আপডেট হবে না সেগুলো আপনারা অবশ্যই মাথার ভিতরে রাখবেন যেন যে এই প্রোডাক্টগুলো হচ্ছে আজকে যেহেতু একটা শিপমেন্ট, বড় শিপমেন্ট আমরা ক্লিয়ার করে নিয়ে আসছি, আগামীকালকেও আমরা চেষ্টা করবো যেন এই শিপমেন্টটা মানে কালকেও বের করার জন্য। তো বাকিটা দেখা যাক কি হয়। আর যে বিষয়টা হচ্ছে যে এই শিপমেন্টটার প্রতিনিয়ত হচ্ছে শিপমেন্ট চলমান থাকবে। আজকে যে শিপমেন্টটা হয়েছে সেটার আলোকে হচ্ছে আগামীকালও শিপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আগামীকাল শিপমেন্টটা না হয় সেই ক্ষেত্রে আগামী সপ্তাহের মধ্যে আমাদের আরও বেশ কিছু শিপমেন্ট ইনশাল্লাহ ক্লিয়ার হবে। সো আপনারা এতদিন যেহেতু আপনারা আমাদের জন্য অপেক্ষা করছেন যে বাকি আর সময়টা আপনারা আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করুন, যাতে করে আমরা আমাদের সার্ভিসটা আপনাদেরকে সুন্দরভাবে দিতে পারি এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো যেন আপনাদের হাতে পৌঁছাতে পারি। তো সবকিছু মিলিয়ে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের wholesaleplus এসে আপনারা অর্ডার করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।